নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। আজ পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রাজ্য বিধানসভার বাজেট পেশ ছিল। রাজ্যের সরকারি কর্মীবৃন্দদের জন্য অবশেষে এক অত্যন্ত খুশির সামনে এলো। রাজ্য বিধানসভায় পেশ করা অন্তর্বর্তীকালীন বাজেটে সরকারি কর্মীদের দীর্ঘদিনের প্রত্যাশার দিকে নজর রেখে একটি বড় ঘোষণা করা হয়েছে। মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধির এই ঘোষণা নিঃসন্দেহে রাজ্যের লক্ষ লক্ষ কর্মচারী ও অবসরপ্রাপ্ত কর্মীদের মধ্যে স্বস্তি এনে দিয়েছে। সরকারি পরিসংখ্যান ও ঘোষণা অনুযায়ী চার শতাংশ হারে এই ডিএ বৃদ্ধি হয়েছে। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারের সাথে সামঞ্জস্য রেখে ডিএর দাবি থাকলেও বাজেটের দিন এই চার শতাংশ বৃদ্ধি রাজ্য সরকারি কর্মীদের প্রাপ্তি ঝুলিতে একটি নতুন সংযোজন। স্বাভাবিকভাবেই এখন কর্মীদের মনে একটা প্রশ্ন জাগছে যে কবে থেকে এই বর্ধিত বেতন বা ভাতা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। বাজেট বক্তৃতায় স্পষ্ট করে দেওয়া হয়েছে যে এই ডিএ বৃদ্ধি অবিলম্বে কার্যকর হচ্ছে না, বরং এটি আগামী অর্থবর্ষ শুরু থেকে অর্থাৎ পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে। অর্থাৎ এপ্রিল মাসের বেতনের সাথেই বর্ধিত চার শতাংশ ডিএ যুক্ত হয়ে কর্মীদের হাতে আসবে। রাজ্য সরকারের এই ঘোষণার ফলে কারা কারা উপকৃত হবেন একটু দেখে নেওয়া যাক। যারা বর্তমানে বিভিন্ন দপ্তরে কর্মরত আছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা, তারাই সুযোগ সুবিধা পাবেন। যারা দীর্ঘদিন রাজ্যের সেবা করে এখন পেনশন ভোগ করছেন, তারাও এই চার শতাংশ ডিএ বৃদ্ধির সুবিধা পাবেন। রাজ্য বাজেটের এই পদক্ষেপকে সরকারি মহলে একটি ইতিবাচক দিক হিসেবেই দেখা হচ্ছে। দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে এই অতিরিক্ত চার শতাংশ ভাতা কর্মীদের মাসিক আয়ে কিছুটা হলেও সুরাহা দেবে বলে আশা করা হচ্ছে। আগামী এপ্রিল মাস থেকেই বর্ধিত হারে বেতন ও পেনশন পাওয়ার অপেক্ষায় থাকবেন রাজ্যের সমস্ত সরকারি কর্মী ও পেনশনাররা। এদিকে আজই অর্থাৎ পাঁচ দুই দু হাজার ছাব্বিশ তারিখে সুপ্রিম কোর্টের যে ডিএ মামলা চলছিল, সুপ্রিম কোর্টের বিচারপতিরা তার রায়দান করেছেন এবং বলেছেন যে একশো শতাংশ ডিএ মিটিয়ে দিতে হবে, একত্রিশে মার্চের মধ্যে পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে এবং তার জন্য চার সদস্যের অবসরপ্রাপ্ত বিচারকদের নিয়ে একটা কমিটি গঠন করা হয়েছে। সেই সম্পর্কিত ভিডিও আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। অর্থাৎ আজকের দিনে রাজ্য সরকারি কর্মীদের জন্য জোড়া সুখবর এসেছে। এক হচ্ছে সুপ্রিম কোর্টের রায়দান তাদের পক্ষে এসেছে এবং রাজ্য বাজেটে চার শতাংশ ডিএ বৃদ্ধি।